আপনারা যারা এখানে এসছেন আপনাদেরকে বলছি এ লড়াই যখন লড়তে নেমেছি মুখ দেখানোর জন্য লড়তে নামেনি এ লড়াই জেতবার জন্য লড়তে নেমেছি আর এই অঞ্চলের কমরেডসরা আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন যত ফুল দিয়ে এই কাস্তে হাতুরি তারা আপনারা বুনেছেন আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কথা দিচ্ছি আগামী দু মাস সব সুদে আসলে ফিরিয়ে দেব লড়াই হবে কমরেড জোরদার লড়াই হবে জেদবার জন্য লড়াই হবে এই লড়াইয়ের শেষ আমরা দেখে ছাড়বো এই লোকসভা নির্বাচনে সিপিআইএম কে জিততে হবে সাধারণ বেকার যুবক যাদের স্বপ্ন দেখাতে পারি কেবল মাত্র আমরা চোখের জল মুছে দিতে পারি কেবল মাত্র আমরা আমরাই বলছি আমরাই পারবো এই লোকসভা নির্বাচনে যদি বাংলা থেকে সিপিআইএম মাথা তোলে তো তমলুক লোকসভা থেকেই মাথা তুলবে আগামী দিনের লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হোক প্রার্থীকে যখন ডাকবেন তখন পাবেন প্রার্থী হাঁটবে কলকাতা থেকে যখন এসছে আপনাদের মাঝে যখন প্রথম এসছিলাম এর আগে মিটিং মিছিল করতে যখন এসছি এত হাঁটান হাঁটাবেন রোদের মধ্যে বিয়ে করেছি বউও যাতে না চিনতে পারে দিন যত খুশি হাঁটান রোদে পোড়ান জলে ভেজান কিন্তু আপনাদেরকেও একটা কথা দিতে হবে আপনি যতক্ষণ ধরে আমাকে খাটাবেন আমি ততক্ষণ খাটবো আর আমি যত লড়াই লড়বো যত খাটবো আমারও কাঁধে কাত মিলিয়ে আপনাদেরকেও লড়তে হবে দেওয়ালের চুনকাম থেকে শুরু করে ফ্লেক্স লাগানো এলাকায় পতাকা লাগানো মন করে কাজ করুন কমরেড আমি শুনেছি এই লোকসভা কেন্দ্রে আমাদের লাল ঝান্ডার ওপরে আগে অনেক আক্রমণ হয়েছে দু সাল থেকে এই আক্রমণ চলছে দু সাল থেকে এই লড়াই হচ্ছে আন্দোলন চলছে আর আক্রমণ চলছে কিন্তু কথাও আপনাদেরকে বলতে চাই লড়াই আমি যখন লড়তে নেমেছি তৃণমূলার বিজেপি জানে আমি কে তৃণমূলার বিজেপির নেতারাও জানে আমি কি কি করেছি আর আপনার এখানে বিডিও এস ডিএম তারাও জানে পঞ্চায়েত ভোট হোক আর মমতা ব্যানার্জির নির্বাচন হোক মুখ্য সচিব হোক অথবা পুলিশ কমিশনার হোক তাদের মাঝে মাঝে কলকাতা হাইকোর্ট থেকে কি দূর করানো করিয়েছি তাই আমরা আপনাদেরকে বলছি ভালো করে শুনে নেন এই নির্বাচনে মন খুলে কাজ করুন যা যা করতে ইচ্ছা হয় সব করুন যেখানে পতাকা লাগাতে ইচ্ছা হয় লাগান যেখানে দেওয়ালে চুন করতে হয় করুন গায়ের জোরে করবেন না খালি যেখানে যা রাজনীতির কাজ করতে হয় করুন শুধু মাথায় একটা জিনিস রাখবেন কেউ আপনার দিকে চোখ তুলে তাকানোর সাহস এবারে দেখাবে না শুধু মাথায় একটা জিনিস রাখবেন লড়াই আমরা যখন লড়ছি লড়াইয়ের বডি ল্যাঙ্গুয়েজ জয়ের বডি ল্যাঙ্গুয়েজ লড়াইয়ের বডি ল্যাঙ্গুয়েজ হবে যে তার বডি ল্যাঙ্গুয়েজ তাই এবারের লোকসভা নির্বাচনে মন খুলে রাজনীতির কাজ করতে হবে শেষবার পঞ্চায়েতের ভোটে এই পঞ্চায়েত অঞ্চলের মধ্যে আমরা প্রায় উনত্রিশ শতাংশ ভোটে আমাদের ভোট পার্সেন্টেজকে নিয়ে যেতে পেরেছিলাম আমাদের এখানে ছজন পঞ্চায়েতের সদস্য উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্য উপস্থিত রয়েছেন পঞ্চায়েতের সদস্যরা উপস্থিত রয়েছেন সমবায় নির্বাচনে যারা জিতেছেন তারা এখানে উপস্থিত রয়েছেন আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে খালি একটাই কথা বড় জোর করে বলতে পারি আপনারা শেষ দশ মাস ধরে বিভিন্ন কাজ আপনারা মানুষের কাছে করেছেন এলাকায় আপনাদেরকে নিয়ে সাধারণ মানুষের এক অন্য চাওয়া পাওয়া উন্মাদনা স্বপ্ন কাজ করে তাই আপনাদের ওপর পার্টি একটু আরো বেশি ভরসা রাখে আর এই অঞ্চলের সাধারণ যে সমস্ত মানুষজন আমার কথা শুনছেন এখানে এসছেন আপনাদেরকে একটাই কথা বলতে চাই শেষ পঞ্চায়েতের ভোটে এখানে আমরা আঠাশ দশমিক কিছু শতাংশ ভোট পেয়েছিলাম উনত্রিশের কাছাকাছি তৃণমূল আমরা আপনাদেরকে বলছি এই লোকসভা ভোটে ভালো করে খাটুন এই লোকসভা ভোটে ভালো করে লড়ুন লড়াইটা লড়াইয়ের মতো করে করুন এই পঞ্চায়েতের ভোটেই আমরা বুঝিয়ে দেব যে দু সালের যে পঞ্চায়েত ভোট হয়েছিল তাতে আসল বোর্ড সিপিআইএমই পেয়েছিল তা বোঝানোর সময় এই দু সালের লোকসভা নির্বাচন এই দু সালের লোকসভা নির্বাচনে এই পঞ্চায়েত থেকে সিপিআইএমকে গোটা ব্লকের মধ্যে তমলুক বিধানসভার মধ্যে সবচাইতে বেশি ভোটে লিড দিতে হবে তার কারণ এই অঞ্চল যাতে লড়াই সংগ্রাম শ্রেণী আন্দোলনের যে লড়াই যেন বজায় থাকে আর এর যে জৌলুস ধরেই আগামী দিনের যে পথ চলা সে পথ চলা যেন আমাদের জারি থাকে আগামী দিনে আপনাদের এখানে বারবার আসব আপনাদের এখানে বারবার লড়ব আপনাদের এখানে এসে পার্টির কথা বারবার বলব বলবো শুধু যে কথা প্রথমে বলেছিলাম আবার সে কথা বলে শেষ করছি লড়াই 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 লড়াইয়ের কোনো বিকল্প হয় না লড়াইয়ের কোনো শর্টকাট হয় না লড়াই ছাড়া জেতার কোন বিকল্প রাস্তা হয় না এই লড়াই লড়তে থাকুন আগামী দু মাসের মধ্যে পশ্চিম বাংলার গোটা রাজনীতির মানচিত্রে সিপিআই মাথা তুলে দাঁড়াবে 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 সবাই ভালো থাকবে নমস্কার কমরেড সায়ন ব্যানার্জিকে আমরা আমাদের বিশ্বপুর টু অঞ্চল নির্বাচনী কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি